নমস্কার বন্ধুরা, গল্পকথন কালবৈশাখীর আসরে সবাইকে স্বাগত জানাই। কবিপক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানাতে তাঁর লেখা জীবন স্মৃতি গ্রন্থ থেকে নেওয়া ৫টি পরিচ্ছদ দিয়ে সাজানো ডালি নিয়ে এসেছি আমরা, গল্পকথন কালবৈশাখী। আগের দুটি পর্বে আমরা পরিবেশন করেছি কবিতা রচনারম্ভ ও ঘরের পড়া। আজ শোনাব এই গ্রন্থেরই ষষ্ঠদশ পরিচ্ছদ, বাড়ির আবহাওয়া। কবিগুরুর সাহিত্য জীবন রবির কিরণে উদ্ভাসিত হয়ে ওঠার পথে ছেলেবেলায় তাঁর পারিবারিক সাহিত্য ও সংস্কৃতির অঙ্গনের উন্মুক্ত হাওয়ায় শিশুমনকে অশ্বমেধ যজ্ঞের ঘোড়ার মতন প্রস্তুত করিয়েছিল। আপনাদের সামনে তা মেলে ধরার জন্য গল্পকথন কালবৈশাখীর এই বিশেষ উদ্যোগ। আগের দুটি পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। শুরু করছি আজকের পর্ব, জীবন স্মৃতি গ্রন্থের ষষ্ঠদশ পরিচ্ছদ, বাড়ির আবহাওয়া। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছেলেবেলায় আমার একটা মস্ত সুযোগ এই ছিল যে বাড়িতে দিন রাত্রি সাহিত্যের হাওয়া বহিত। মনে পড়ে খুব যখন শিশু ছিলাম, বারান্দার রেলিং ধরিয়া এক একদিন সন্ধ্যার সময় চুপ করে দাঁড়াইয়া থাকিতাম। সম্মুখের বৈঠকখানা বাড়িতে আলো জ্বলিতেছে, লোক চলিতেছে, দ্বারে বড় বড় গাড়ি আসিয়া দাঁড়াইতেছে। কি হইতেছে ভালো বুঝিতাম না, কেবল অন্ধকারে দাঁড়াইয়া সেই আলোকমালার দিকে তাকাইয়া থাকিতাম। মাঝখানে ব্যবধান যদিও বেশি ছিল না, তবু সে আমার শিশু জগৎ হইতে বহু দূরের আলো। আমার খুড়তুতো ভাই গণেন্দ্র দাদা তখন রামনারায়ণ তর্করত্নকে দিয়া নবনাটক লিখাইয়া বাড়িতে তাহার অভিনয় করাইতেছেন। সাহিত্য এবং ললিত কলায় তাহাদের উৎসাহের সীমা ছিল না। বাংলার আধুনিক যুগকে যেন তাহারা সকল দিক দিয়াই উদ্বোধিত করিবার চেষ্টা করিতেছিলেন। বেশে ভূষায়, কাব্যে, গানে, চিত্রে, নাট্যে, ধর্মে, সাহসিকতায় সকল বিষয়েই তাহাদের মনে একটা সর্বাঙ্গ সম্পূর্ণ জাতীয়তার আদর্শ জাগিয়া উঠিতেছিল। পৃথিবীর সকল দেশের ইতিহাস চর্চায় গণদাদার অসাধারণ অনুরাগ ছিল। অনেক ইতিহাস তিনি বাংলায় লিখিতে আরম্ভ করিয়া অসমাপ্ত রাখিয়া গিয়াছেন। তাহার রচিত বিক্রমবর্ষী নাটকের একটি অনুবাদ অনেক দিন হইল ছাপা হইয়াছিল। তাহার রচিত ব্রহ্মসঙ্গীতগুলি এখনও ধর্মসঙ্গীতে শ্রেষ্ঠ স্থান অধিকার করিয়া আছে।
গাও হে তাহার নাম, রচিত যার বিশ্বধাম, দয়ার যার নাহি বিরাম, ঝরে অবিরত ধারে। বিখ্যাত গানটি তাহারই। বাংলায় দেশানুরাগের গান ও কবিতার প্রথম সূত্রপাত তাহারাই করিয়া গিয়াছেন। সে আজ কতদিনের কথা, যখন গণদাদার রচিত লজ্জায় ভারতযশ গাহিব কি করে গানটি হিন্দু মেলায় গাওয়া হইত। যুবা বয়সেই গণদাদার যখন মৃত্যু হয় তখন আমার বয়স নিতান্ত অল্প, কিন্তু তাহার সেই সৌম্য গম্ভীর উন্নত গৌরকান্ত দেহ একবার দেখিলে আর ভুলিবার জো থাকে না। তাহার ভারী একটা প্রভাব ছিল, সে প্রভাবটি সামাজিক প্রভাব। তিনি আপনার চারিদিকের সকলকে টানিতে পারিতেন, বাঁধিতে পারিতেন। তাহার আকর্ষণের জোরে সংসারের কিছুই যেন ভাঙিয়া চুরিয়া বিশ্লিষ্ট হইয়া পড়িতে পারিত না। আমাদের দেশে এক একজন এইরকম মানুষ দেখিতে পাওয়া যায়। তাহারা চরিত্রের একটি বিশেষ শক্তি প্রভাবে সমস্ত পরিবারের অথবা গ্রামের কেন্দ্রস্থলে অনায়াসে অধিষ্ঠিত হইয়া থাকেন। ইহারাই যদি এমন দেশে জন্মিতেন যেখানে রাষ্ট্রীয় ব্যাপারে, বাণিজ্য ব্যবসায় ও নানাবিধ সর্বজনীন কর্মে সর্বদাই বড় বড় দল বাঁধা চলিতেছে, তবে ইহারা স্বভাবতই গণনায়ক হইয়া উঠিতে পারিতেন। বহু মানবকে মিলাইয়া এক একটি প্রতিষ্ঠান রচনা করিয়া তোলা বিশেষ এক প্রকার প্রতিভার কাজ। আমাদের দেশে সেই প্রতিভা কেবল এক একটি বড় বড় পরিবারের মধ্যে অখ্যাতভাবে আপনার কাজ করিয়া বিলুপ্ত হইয়া যায়। আমার মনে হয় এমন করিয়া শক্তির বিস্তর অপব্যয় ঘটে। এ যেন জ্যোতিষ্ক লোক হইতে নক্ষত্রকে পাড়িয়া তাহার দ্বারা দেশলাই কাঠিরূপ কাজ উদ্ধার করিয়া লওয়া। ইহার কনিষ্ঠ ভাই গুণদাদাকে বেশ মনে পড়ে। তিনিও বাড়িটিকে একেবারে পূর্ণ করিয়া রাখিয়াছিলেন। আত্মীয় বন্ধু, আশ্রিত অনুগত, অতিথি অভ্যাগতকে তিনি আপনার বিপুল ঔদার্যের দ্বারা বেষ্টন করিয়া ধরিয়াছিলেন। তাহার দক্ষিণের বারান্দায়, তাহার দক্ষিণের বাগানে, পুকুরের বাঁধা ঘাটে মাছ ধরিবার সবায় তিনি মূর্তিমান দাক্ষিণ্যের মতো বিরাজ করিতেন। সৌন্দর্যবোধ ও গুণগ্রাহিতায় তাহার নধর শরীর মনটি যেন ঢলঢল করিতে থাকিত। নাট্যকৌতুক আমোদ উৎসবের নানান সংকল্প তাহাকে আশ্রয় করিয়া নব নব বিকাশ লাভের চেষ্টা করিত। শৈশবের অনধিকার বশত তাহাদের যে সমস্ত উদ্যোগের মধ্যে আমরা সকল সময় প্রবেশ করিতে পাইতাম না, কিন্তু উৎসাহের ঢেউ চারিদিক হইতে আসিয়া আমাদের ঔৎসুক্যের উপর কেবলই ঘা দিতে থাকিত।
বেশ মনে পড়ে, বড়দাদা একবার কি একটা কিম্ভূত কৌতুক নাট্য বলস্কুই রচনা করিয়াছিলেন। প্রতিদিন মধ্যাহ্নে গুণদাদার বড় বৈঠকখানা ঘরে তাহার রিহার্সাল চলিত। আমরা এই বাড়ির বারান্দায় দাঁড়াইয়া খোলা জানালার ভিতর দিয়া অট্টহাস্যের সহিত মিশ্রিত অদ্ভুত গানের কিছু কিছু পদ শুনিতে পাইতাম এবং অক্ষয় মজুমদার মহাশয়ের উদ্দাম নৃত্যেরও কিছু কিছু দেখা যাইত। গানের এক অংশ এখনো মনে আছে। ও কথা আর বলো না, আর বলো না, বলছো মধু কিসের ঝোঁকে, এ বড় হাসির কথা, হাসির কথা, হাসবে লোকে, হা হা হা, হাসবে লোকে। এত বড় হাসির কথাটা যে কি তাহা আজ পর্যন্ত জানিতে পারি নাই, কিন্তু একসময় জানিতে পাইব এই আশাতেই মনটা খুব দোলা খাইত। একটা নিতান্ত সামান্য ঘটনায় আমার প্রতি গুণদাদার স্নেহকে আমি কিরূপ বিশেষভাবে উদ্বোধিত করিয়াছিলাম সে কথা আমার মনে পড়িতেছে। স্কুলে আমি কোনোদিন প্রাইজ পাই নাই। একবার কেবল সচ্চরিত্রের পুরস্কার বলিয়া একখানা ছন্দমালা বই পাইয়াছিলাম। আমাদের তিনজনের মধ্যে সত্যই পড়াশোনায় সেরা ছিল। সে কোনো একবার পরীক্ষায় ভালোরূপ পাশ করিয়া একটা প্রাইজ পাইয়াছিল। সেদিন স্কুল হইতে ফিরিয়া গাড়ি হইতে নামিয়াই দৌড়াইয়া গুণদাদাকে খবর দিতে চলিলাম। তিনি বাগানে বসিয়াছিলেন। আমি দূর হইতেই চিৎকার করিয়া ঘোষণা করিলাম, গুণদাদা সত্য প্রাইজ পাইয়াছে। তিনি হাসিয়া আমাকে কাছে টানিয়া লইয়া জিজ্ঞাসা করিলেন, তুমি প্রাইজ পাও নাই? আমি কহিলাম, না, আমি পাই নাই, সত্য পাইয়াছে। ইহাতে গুণদাদা ভারী খুশি হইলেন। আমি নিজে প্রাইজ না পাওয়া সত্ত্বেও সত্যর প্রাইজ পাওয়া লইয়া এত উৎসাহ করিতেছি, ইহা তাহার কাছে বিশেষ একটা সদ্গুণের পরিচয় বলিয়া মনে হইল। তিনি আমার সামনেই সে কথাটা অন্য লোকের কাছে বলিলেন। এই ব্যাপারের মধ্যে কিছুমাত্র গৌরবের কথা আছে তাহা আমার মনেও ছিল না। হঠাৎ তাহার কাছে প্রশংসা পাইয়া আমি বিস্মিত হইয়া গেলাম। এইরূপে আমি প্রাইজ না পাওয়ার প্রাইজ পাইলাম, কিন্তু সেটা ভালো হইল না। আমার তো মনে হয় ছেলেদের দান করা ভালো, কিন্তু পুরস্কার দান করা ভালো নহে। ছেলেরা বাহিরের দিকে তাকাইবে, আপনার দিকে তাকাইবে না, ইহাই তাহাদের পক্ষে স্বাস্থ্যকর। মধ্যাহ্নে আহারের পর গুণদাদা এ বাড়িতে কাছারি করিতে আসিতেন। কাছারি তাহাদের একটা ক্লাবের মতোই ছিল। কাজের সঙ্গে হাস্যালাপের বড় বেশি বিচ্ছেদ ছিল না।
গুণদাদা কাছারি ঘরে একটা কৌচে হেলান দিয়া বসিতেন। সেই সুযোগে আমি আস্তে আস্তে তাহার কোলে কাছে আসিয়া বসিতাম। তিনি প্রায় আমাকে ভারতবর্ষের ইতিহাসের গল্প বলিতেন। ক্লাইভ ভারতবর্ষে ইংরেজ রাজত্বের প্রতিষ্ঠা করিয়া অবশেষে দেশে ফিরিয়া গলায় খুর দিয়া আত্মহত্যা করিয়াছিলেন, একথা তাহার কাছে শুনিয়া আমার ভারী আশ্চর্য লাগিয়াছিল। একদিকে ভারতবর্ষের নব ইতিহাস তো গড়িয়া উঠিল, কিন্তু আর একদিকে মানুষের হৃদয়ের অন্ধকারের মধ্যে এ কি বেদনার রহস্য প্রচ্ছন্ন ছিল। বাহিরে যখন এমন সফলতা, অন্তরে তখন এত নিষ্ফলতা কেমন করিয়া থাকে? আমি সেদিন অনেক ভাবিয়াছিলাম। এক একদিন গুণদাদা আমার ভাবগতিক দেখিয়া বেশ বুঝিতে পারিতেন যে আমার পকেটের মধ্যে একটা খাতা লুকানো আছে। একটুখানি প্রশ্রয় পাইবা মাত্র খাতাটি তাহার আবরণ হইতে নির্লজ্জভাবে বাহির হইয়া আসিত। বলা বাহুল্য তিনি খুব কঠোর সমালোচক ছিলেন না, এমনকি তাহার অভিমতগুলি বিজ্ঞাপনে ছাপাইলে কাজে লাগিতে পারিত। তবু বেশ মনে পড়ে, এক একদিন কবিত্বের মধ্যে ছেলে মানুষের মাত্রা এত অতিশয় বেশি থাকিত যে তিনি হা হা করিয়া হাসিয়া উঠিতেন। ভারতমাতা সম্বন্ধে কি একটা কবিতা লিখিয়াছিলাম, তাহার কোনো একটি ছত্রের প্রান্তে কথাটা ছিল নিকটে, ওই শব্দটাকে দূরে পাঠাইবার সামর্থ্য ছিল না, অথচ কোনো মতেই তাহার সঙ্গত মিল খুঁজিয়া পাইলাম না। অজ্ঞতা পরের ছত্রে সকটে শব্দটা যোজনা করিয়াছিলাম। সে জায়গায় সহজে শকট আসিবার একেবারেই রাস্তা ছিল না, কিন্তু মিলের দাবি কোনো কৈফিয়তেই কর্ণপাত করে না, কাজেই বিনা কারণেই সে জায়গায় আমাকে শকট উপস্থিত করিতে হইয়াছিল। গুণদাদার প্রবল হাস্যে ঘোড়া শুদ্ধ শকট যে দুর্গম পথ দিয়া আসিয়াছিল, সেই পথ দিয়াই কোথায় অন্তর্ধান করিল এ পর্যন্ত তাহার আর কোনো খোঁজ পাওয়া যায় নাই। বড়দাদা তখন দক্ষিণের বারান্দায় বিছানা পাতিয়া সামনে একটি ছোট ডেস্ক লইয়া স্বপ্নপ্রয়াণ লিখিতেছিলেন। গুণদাদাও রোজ সকালে আমাদের সেই দক্ষিণের বারান্দায় আসিয়া বসিতেন। রসভোগে তাহার প্রচুর আনন্দ কবিত্ব বিকাশের পক্ষে বসন্ত বাতাসের মতো কাজ করিত। বড়দাদা লিখিতেছেন আর শুনাইতেছেন, আর তাহার ঘন ঘন উচ্চহাস্যে বারান্দা কাঁপিয়া উঠিতেছে। বসন্তের আমের বোল যেমন অকালে অজস্র ঝরিয়া পড়িয়া গাছের তলা ছাইয়া ফেলে, তেমনি স্বপ্নপ্রয়াণের কত পরিত্যক্ত পত্র বাড়িময় ছড়াছড়ি যাইত তাহার ঠিকানা নাই।
বড় দাদার কবি কল্পনার এত প্রচুর প্রাণ শক্তি ছিল যে তাহা যতটা আবশ্যক তাহার চেয়ে তিনি ফলাইতেন অনেক বেশি। এই জন্য তিনি বিস্তর লেখা ফেলিয়া দিতেন। সেইগুলি পুরাইয়া রাখিলে বঙ্গ সাহিত্যের একটি সাজি ভরিয়া তোলা যাইত। তখনকার এই কাব্যরসের ভোজে আড়াল আবডাল হইতে আমরাও বঞ্চিত হইতাম না। এত ছড়াছড়ি যাইত যে আমাদের মতো প্রসাদ আমরাও পাইতাম। বড় দাদার লেখনী মুখে তখন ছন্দের ভাষার কল্পনার একেবারে কোটালের জোয়ার বান ডাকিয়া আসিত। নব নব অশ্রান্ত তরঙ্গের কলোচ্ছ্বাসের কূল উপকূল মুখরিত হইয়া উঠিত। স্বপ্নপ্রয়াণের সব কি আমরা বুঝিতাম? কিন্তু পূর্বেই বলিয়াছি, লাভ করিবার জন্য পুরোপুরি বুঝিবার প্রয়োজন পড়ে না। সমুদ্রের রত্ন পাইতাম কিনা জানি না, পাইলেও তাহার মূল্য বুঝিতাম না, কিন্তু মনের স্বাদ মিটাইয়া ঢেউ খাইতাম। তাহারই আনন্দ আঘাতে শিরা উপশিরায় জীবনস্রোত চঞ্চল হইয়া উঠিত। তখনকার কথা যতই ভাবি, আমার একটি কথা কেবলই মনে হয়। তখনকার দিনে মজলিস বলিয়া একটা পদার্থ ছিল, এখন সেটা নাই। পূর্বেকার দিনে যে একটা নিবিড় সামাজিকতা ছিল, আমরা যেন বাল্যকাল তাহারই শেষ অস্ত্রটা দেখিয়াছি। পরস্পরের মেলামেশাটা তখন খুব ঘনিষ্ঠ ছিল। সুতরাং মজলিস তখনকার কালের একটা অত্যাবশ্যক সামগ্রী। যাহারা মজলিসি মানুষ, তখন তাহাদের বিশেষ আদর ছিল। এখন লোকেরা কাজের জন্য আসে, দেখা সাক্ষাৎ করিতে আসে, কিন্তু মজলিস করিতে আসে না। লোকের সময় নাই এবং সে ঘনিষ্ঠতা নাই। তখন বাড়িতে কত আনাগোনা দেখিতাম, হাসি ও গল্পে বারান্দা এবং বৈঠকখানা মুখরিত হইয়া থাকিত। চারিদিকে সেই নানা লোককে জমাইয়া তোলা, হাসি গল্প জমাইয়া তোলা, এ একটা শক্তি। সেই শক্তিটাই কোথায় অন্তর্ধান করিয়াছে। মানুষ আছে, তবু সেই সব বারান্দা, সেই সব বৈঠকখানা যেন জনশূন্য। তখনকার সময়ের সমস্ত আসবাব, আয়োজন, ক্রিয়াকর্ম সমস্তই 10 জনের জন্য ছিল। এই জন্য তাহার মধ্যে যে জাঁকজমক ছিল তাহা উদ্ধত নয়। এখনকার বড় মানুষেরা গৃহসজ্জা আগেকার চেয়ে অনেক বেশি, কিন্তু তাহা নির্মম, তাহা নির্বিচারে উদারভাবে আহ্বান করিতে জানে না। খোলা গা, ময়লা চাদর এবং হাসি মুখ সেখানে বিনা হুকুমে প্রবেশ করিয়া আসন জুড়িয়া বসিতে পারে না।
আমরা আজকাল যাহাদের নকল করিয়া ঘর তৈরি করি ও ঘর সাজাই, নিজের প্রণালী মতো তাহাদেরও সমাজ আছে এবং তাহাদের সামাজিকতাও বহু ব্যাপ্ত। আমাদের মুশকিল এই দেখিতেছি, নিজেদের সামাজিক পদ্ধতি ভাঙিয়াছে, সাহেবী সামাজিক পদ্ধতি গড়িয়া তুলিবার কোনো উপায় নাই। মাঝে হইতে প্রত্যেক ঘর নিরানন্দ হইয়া গিয়াছে। আজকাল কাজের জন্য, দেশহিতের জন্য দশজনকে লইয়া আমরা সভা করিয়া থাকি, কিন্তু কিছুর জন্য নহে, শুধুমাত্র দশজনের জন্যই দশজনকে লইয়া জমাইয়া বসা, মানুষকে ভালো লাগে বলিয়াই মানুষকে একত্র করিবার নানা উপলক্ষ সৃষ্টি করা, এ এখনকার দিনে একেবারেই উঠিয়া গিয়াছে। এত বড় সামাজিক কৃপণতার মতো কুশ্রী জিনিস কিছু আছে বলিয়া মনে হয় না। এই জন্য তখনকার দিনে যাহারা প্রাণ খোলা হাসির ধ্বনিতে প্রত্যহ সংসারের ভার হালকা করিয়া রাখিয়াছিলেন,
আজকের দিনে তাহাদিগকে আর কোনো দেশের লোক বলিয়া মনে হইতেছে।
আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক বোতামটা টিপতেও ভুলবেন না। ধন্যবাদ।